দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে এসতে ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তরে দোয়া করা সুন্নাহ ঠিক কি না সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস বিরহমাতিকা ইয়ারহামুর রাহমান যাবে বুঝাছেন না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তুলেন নাই তো তুলেন যেখানে সুযোগ হয় তুলেন

ময়দানে বিশ্ব চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাতটা ইয়র বায়াদি এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কিনা কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধপ ধপে সাহাবারা বললেন হাতটা ইয়র আমরা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য হাত তুলে দোয়া করা শুন হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজবি দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া

তোমার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহ কয়টা নাম আল্লাহ কয়টা কলিদুল্লাহ আউদুর রহমানা আইয়মা তাদউ ফালা ফুল আসমাউল হুসনা আল্লাহরে আল্লাহ বলে ডাকো কিম্বা রহমান বলে ডাকো যে নামে ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সাড়া দিবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম রহমান দোয়া করার সময় আল্লাহ ডাক দেবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কি না দয়াময় রহমান শেখালে এন কোরান বানালেন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালে এন কোরান বানালেন শেখালেন বায়ান

আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আর জোরে বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নেয় কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা শুননা ঠিক না যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ হাসিবনা হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ

ঠিক কিনা বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যেকোনো সময় ডাকলে তিনি শোনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি এর মধ্যে একটা টাইম হচ্ছে বক্তা সাহা সাহারির সময় তাহাজুদের সালাদের সময় তাহাজুদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হজুর ফজরই পড়তে পারি না তাহাজুদ কেমনে করব মাঝে মাঝে ট্রাই করবে। এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার জা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না

বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি পেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝুপ যে কুপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জুস খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহার সময় ইফতারের আগে